আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। জামায়াত হঠাৎ করেই তার নির্বাচনের আগে দিয়ে নানান রকমের প্রচেষ্টা, মানে রাজনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে তারা যেন বাংলাদেশের মেইন রাজনীতিতে আরো আহ, সক্রিয় হতে পারে এবং আরো শক্ত হতে পারে। সর্বপ্রথম কেন আমি এই কথাটি বলছি, ইতিমধ্যেই আপনারা জানেন যে নির্বাচনের আগে দিয়ে জামায়াত কিন্তু গণভোটের একটা বড় দাবি করে আসছে এবং শুরু থেকেই জামায়াতের বিরুদ্ধে কিন্তু নানান রকমের অভিযোগ ছিল, যেটি আহ, জামায়াতে ইসলামী সহ তার অঙ্গ সংগঠনগুলো কিংবা তার সাথে যারা শরিক দলগুলো আছে তারা কিন্তু অনেকটাই অস্বীকার করেছে। এবং সর্বপ্রথম যেটা, নির্বাচন যত এগিয়ে আসছে জামায়াতের আপনার রাজনীতির ধারা ঠিক কেমন যেন পাল্টে যাচ্ছে। সেই অতীতের রাজনীতি আপনি মানে অতীতের যে জামায়াতের কথা বলছি, সেই জামায়াতটা আপনি এখন আর দেখতে পাবেন না। আপনার কাছে এখনকার জামায়াত দেখলে মনে হবে কি ও মাই গড, কি পরিমাণ সেকুলার একটা দল। অথচ এই জামায়াতে ইসলামীর যে রাজনৈতিক বা যে রাজনীতি কিংবা এর যেই ভিত্তি, রাজনীতির যে ভিত্তি, সেটি কিন্তু একদমই ধর্মভিত্তিক, মানে ইসলামকে কেন্দ্র করে। এবং এর যে প্রতিষ্ঠাতা আহ মাওলানা মওদুদী, সেই মওদুদী যখন এটি এই জামায়াতকে যখন প্রতিষ্ঠা করেছে, ঠিক তখন থেকেই কিন্তু জামায়াতের রাজনীতির ধারাটাই কিন্তু ছিল এরকম। এবং আপনারা যদি একটু রাজনীতির ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে পাকিস্তান যখন হয় তখনও জামায়াত ইসলামী পাকিস্তান সৃষ্টিতে বাধা দিয়েছিল, আবার বাংলাদেশ যখন হয় তখনও জামায়াত ইসলামী বাধা দিয়েছিল। এখন জামায়াতের আসলে যখন আহ আওয়ামী লীগ আহ নির্বাচন মানে নির্বাচিত সরকার হয়ে যখন আওয়ামী লীগ থাকে তখন সে বিএনপিকে সাপোর্ট করে, আবার যখন বিএনপি ক্ষমতায় থাকে সে তখন আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। মানে জামায়াতের এই ধরনের হচ্ছে রাজনৈতিক আহ কলাকৌশলী। এখন বড় ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে জামায়াতে ইসলামী এই যে নারী নিয়ে এখন নতুন রাজনীতি শুরু করেছে এবং নারীদেরকে টার্গেট করে একটা নতুন রাজনীতি করেছে। এবং আপনি যদি জামায়াতের আগের রাজনীতিটা একটু দেখেন, তারা দেখবেন কিছুদিন আগে হিন্দু সেল তৈরি করেছে, তারা আহ হিন্দুদেরকে নিয়ে একটা রাজনীতি করছে। এখন জামাতের যেই আপনার কি বল মানে কি বলবো, জামাতের যে চার্টার বা জামাতের যেই দলীয় যে চার্টারটা আছে, ওই চার্টারের ভেতরে কি আপনার এই যে হিন্দুদেরকে নিয়ে সেল করা, এগুলো কি জামাতের ভিতরে আছে কিনা? তার মানে কি বোঝা যায় যে জামাত যদি হিন্দুদেরকে নিয়ে কোনো সেল করে থাকে কিংবা জামাত যদি হিন্দুদেরকে আহ তাদের হিন্দু ভোটারদেরকে যদি তারা নিজেদের কাছে আনতে চায়, এটা তো জামাতের রাজনীতির সাথেই যায় না। জামাতের রাজনীতিটা হচ্ছে ধর্মীয় ভিত্তিক রাজনীতি এবং জামাতের যেই দলীয়, আপনি যদি জামাতের চার্টারটা আমরা যদি দেখি কম বেশি পুরোটাই হচ্ছে আপনার একটা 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 ধর্ম বেসড। অতএব এই যে তারা প্রথমে আপনার হিন্দু ভোটারদেরকে টানার জন্য কিংবা আপনার যারা সংখ্যালঘু আছে তাদেরকে টানার জন্য কিন্তু একটা রাজনীতি জামায়াত শুরুর থেকেই করে আসছে। এখন নারীদেরকে টানার জন্য জামাত যেই কথাটা বলল সেটা হচ্ছে নারীদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টায় নামিয়ে আনা হবে। এখন যে নারীদেরকে নিয়ে যে একটা রাজনীতি জামায়াত ইসলামী করছে, এই রাজনীতিটাকে মূলত আমি কিভাবে দেখছি? আমি বরং এটিকে একটা ভণ্ডামি ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ আমার কাছে জামাতের রাজনীতিটা আমার কাছে মনে হয় যে ভাই, জামাত যদি কয়েকটা জায়গায় ফর এক্সাম্পল হচ্ছে জামাত যদি আপনার এক মানে নিজের রাজনীতিটা করে, ক্ষণে আওয়ামী লীগে দৌড়ায়, ক্ষণে বিএনপিতে দৌড়ায়, ক্ষণে সে ক্ষমতায় যাইতে চাচ্ছে, মানে এই যে মানে ওর, ওর যে মাইন্ডসেট, জামায়াতের যে মাইন্ডসেট, এই মাইন্ডসেটটা থেকে বের হয়ে জামাত যদি তার নিজের রাজনীতিটা করে, আমার মনে হয় জামাত আরো বেশি স্মার্ট রাজনীতি করতে পারবে। কারণ জামাতের ভিতরে সবাই মোটামুটি কম বেশি সবাই শিক্ষিত, ভদ্র, এবং সব থেকে বড় কথা হচ্ছে তারা অনেক প্রতিকূলতার মাঝে ওরা টিকে ছিল। কিন্তু জামাত যে এই যে ভণ্ডামির একটা রাজনীতি করছে, ভণ্ডামির রাজনীতি, আমি কেন শব্দটা ভণ্ডামিটা উচ্চারণ করলাম, যে এই যে স্মার্ট রাজনীতি থেকে হঠাৎ করে হিন্দুদের নিয়ে, নারীদেরকে নিয়ে, এবং যেই বৈষম্যের কথা জামাত বারবার সবার সামনে বলছে যে এই বৈষম্য সৃষ্টিকারীদের আমাদের ঠেকাতে হবে, নানান ধরনের ভাষ্য, তারপরে ভারত বিরোধী কথা, সেই ভারতের সঙ্গে ভারত প্রেম, আবার হচ্ছে ভারতকে সমর্থন জানানো, আবার হচ্ছে নারীদের যে কর্মঘণ্টা কমায় আনা পাঁচ ঘন্টা, এটা কত বড় বৈষম্যের জায়গা। এ ভাই, নারীরা তো নিজেরাই বলে যে আমরা কাঁধে কাঁধ মিলায় কাজ করতে চাই, নারীরা তো নিজেরাই বলে যে একটা পুরুষ যা পারে একটা নারীও তাই পারে, এটা তো নারীদের বক্তব্য। এখন সেই নারীদের কথা কর্মঘণ্টা পাঁচ ঘন্টায় কমায় আনা, এইটাকে আমার কাছে মনে হয়েছে যে খুব মানে একটা ভণ্ডামি টাইপের রাজনীতি, এবং এই রাজনীতিটাকে আমি ব্যক্তিগতভাবে মানে ভাবে পছন্দ করি না। বরং আপনি যদি এইটা বলতেন যে নারী পুরুষ সবার সমান জায়গা এবং সবার বেতন কাঠামো এবং সবার যেই কি বলবো মানে কি বলবো যে সবার যেই আপনার কর্মক্ষেত্রে সবার যেই গ্রহণযোগ্যতা কিংবা সবার যে মানে আপনার একসেপ্ট করে নেওয়াটা, এই সব জায়গায় আমরা বৈষম্যগুলোকে দূর করব, নারীদের পুরুষদের বৈষম্যের জায়গা আমরা দূর করব। তারা যদি এইটা বলতো যে বাস কিংবা আপনার কোনো জায়গার ভিতরে নারী পুরুষ বলে কিছু থাকবে না, সবাই একত্রে থাকবে, হ্যাঁ, বা নারীদেরকে পুরুষদেরকে আলাদা কিছু করব না, নারীদেরকে আমি পাঁচ ঘন্টা দিয়ে দিব, পুরুষদেরকে চোদ্দ ঘন্টা বাড়িয়ে দিব, এইভাবে নারীদেরই ক্ষতি করা হচ্ছে। কোনো কোম্পানি কোনো নারীকে পাঁচ ঘন্টার জন্য হায়ার করবে? করবে না। আর জামায়াতের ফান্ডেড কয়টা মানে আমি বলবো যে আপনার কি বলে ব্যাংক বিমা এগুলো আছে, তার মানে হচ্ছে যদি জামায়াতের এগুলা না থেকে থাকে জামায়াতের যদি কোনো ব্যাংক নাই, জামায়াতের কোনো এডুকেশনাল সেক্টর নাই, জামায়াতের কোনো কর্পোরেট অফিস নাই, নাই তো। কিন্তু তারা যদি এগুলা বাস্তবায়ন করতে চায়, তার মানে জামায়াতের নিজস্ব সেই কোম্পানি, সেইগুলো, সেই কাঠামো সেটা জামায়াতের তৈরি করতে হবে সেই কোম্পানিগুলোর মধ্যে। তার মানে কি বোঝায়? জামাত কি তার মানে সেই কোম্পানিগুলোর মধ্যে ইতিমধ্যে কন্ট্রোল করে নিছে? যদি কন্ট্রোল করে থাকে, আমি যেহেতু একটা উদাহরণ দিই, ধরেন এ টু জেড কোম্পানি, এই কোম্পানিটা আগে একটা গ্রুপের, মানে এই গ্রুপটা একটা মালিকের ছিল বা একটা বোর্ড অফ ডিরেক্টরস চালাইতো। এখন ক্ষমতার পরিবর্তন মানে পরিবর্তন হওয়ার পর সেখানে জামাত গিয়ে আপনার দখল করছে। ধরেন একটা company A to Z company, সেটা জামায়াতের কোনো নেতা করবে দখল করছে। যদি এইভাবে দেশের সব জায়গাগুলো যদি জামাত দখল করে নেয়, তাইলে সম্ভব যে নারীদেরকে পাঁচ ঘন্টা, পুরুষদেরকে আপনি আট ঘন্টা কি দশ ঘন্টা খাটাবেন। কিন্তু জামাত যদি দখল না করে থাকে, তাইলে আমার কাছে মনে হয় যে এটা জামাতের দ্বারা সম্ভব না। বরং জামাত একটা বৈষম্যের সৃষ্টি করার বা এ এখন এই হঠাৎ করে এই রাজনীতির যে পরিবর্তিত একটা রাজনীতি, সেই রাজনীতিটাতে জামাত মোটামুটি, যেই আমি আগেও বলেছিলাম যে জামাত ভাই একটা সুন্দর সময় পার করছে, এটা হচ্ছে জামাতের স্বর্ণযুগ। এই সরকার যতদিন থাকবে জামাত ততদিন পাওয়ার দেখাইতে পারবে। কিন্তু নির্বাচন যদি হয় তাহলে কমসে কম এখন এই মুহূর্তে জামাত বিশ পঁচিশটা সিট পাইতে পারে, সব মিলায় আর কি জামাত আপনার পনেরো বিশটা সিট পাবে। কিন্তু যদি জামাত যদি এর বেশি সিট পায়, এটা হবে জামাতের একটা স্বর্ণযুগ এবং জামাত সেই স্বর্ণযুগটাকে এনজয় করছে। এখন যদি নির্বাচন হয়ে যায় তো স্বর্ণযুগটা তো ভাই পার হয়ে যাবে, স্বর্ণযুগ মানে জামাত তো আর পারবে না কিছু করতে, তাই না? সো আমার কাছে মনে হয় যে নির্বাচনের আগে অহেতুক একটা আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে অহেতুক একটা ক্রাইসিস তৈরি করা এবং জামায়াতের রাজনীতিকে আপনার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এই জায়গাটার মধ্যে। তো অতএব আমার চিন্তা ভাবনার জায়গা থেকে যে এই প্রশ্নবিদ্ধ জায়গা থেকে যদি জামায়াত বের হয়ে আসতে পারে, সকল নারী পুরুষের সমান জায়গাটা যদি জামায়াত দেখতে পারে, কারণ আপনি দেখেন না, একটা নারীকে আপনি পাঁচ ঘন্টা আপনি চাকরি মানে কথা বলতেছেন, কিন্তু ক্ষমতায় এসে তো আপনি ভাই সেটা করতে পারবেন না। আপনি যদি করতে না পারেন তাহলে আপনি এই ভণ্ডামি মার্কা কথাগুলো আমার মনে হয় না বলার কোনো দরকার আছে। অতএব সবশেষে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে যে জামায়াতের রাজনীতি আরো যেটা স্মার্ট ছিল তার থেকেও বেশি আসলে আরো স্মার্ট হওয়ার দরকার এবং জামায়াতের যে চার্টার আছে সেগুলোকে পরিবর্তিত করে জামায়াতের উচিত একটা সেকুলার দল হিসাবে আসা, এই ধর্মভিত্তিক দলের জায়গা থেকে বের হয়ে। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।